আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা ব্যানার্জি। 2 সপ্তাহের বেশি সময় ধরে রাজশাহীর ওপর দিয়ে বয়ে চলেছে শৈত্যপ্রবাহ। একদিনের ব্যবধানে তাপমাত্রা কমেছে 3 ডিগ্রি। আজ দেশের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহীতে। এ নিয়ে এখন শুনুন আমাদের মহানগর সংবাদদাতার একটি প্রতিবেদন।
2 সপ্তাহের বেশি সময় ধরে রাজশাহীর ওপর দিয়ে বয়ে চলেছে তীব্র শৈত্যপ্রবাহ। আজও দেশের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রাজশাহীতে 7 ডিগ্রি সেলসিয়াস। এতে করে দুর্ভোগের মধ্যে দিন পার করছেন সকল শ্রেণী পেশার মানুষ।
এই শীতে আমাদের সকলের ঠান্ডাতে পশু পাখি মানুষ সবাই কষ্টে বিরণ করতেছি। আল্লাহ যদি সহায় থাকে, আমাদের যদি এই শীতটা কমা দেয় তাহলে আমাদের জন্য ভালো হবে।
যারা আমরা বসবাস করার জন্য পৃথিবীকে বসবাস উপযোগী করে তুলতে চাই, তারা যেন এই বিষয়গুলো নজর রাখি। যেসব কারণে প্রকৃতি বিরূপ আচরণ করছে সেসব কারণগুলো আমরা করবো না।
রাজশাহী আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা রহিদুল ইসলাম জানান,
ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে শীতের তীব্রতা বাড়তে শুরু করেছে। দিনে সূর্যের দেখা হলেও সন্ধ্যা থেকে রাত্রিকালীন সকাল পর্যন্ত শীতের তীব্রতা বেশি থাকবে এবং কুয়াশার পরিমাণও থাকবে।
এদিকে হাসপাতালগুলোতে শীতজনিত রোগীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে, যাদের অধিকাংশই শিশু ও বৃদ্ধ। এমন অবস্থায় খুব বেশি প্রয়োজন না হলে বাড়ির বাইরে না যাবার পরামর্শ দিয়েছেন রামেক হাসপাতালের ইমার্জেন্সি বিভাগের ইনচার্জ ডাক্তার শঙ্কর কে বিশ্বাস।
শীতজনিত বিভিন্ন রোগ যেমন হাঁপানি, শ্বাসকষ্ট, ডায়রিয়া, নিউমোনিয়া ইত্যাদি রোগ নিয়ে আমাদের হাসপাতালে ভর্তি হচ্ছে। গত 24 ঘন্টায় শীতজনিত রোগ নিয়ে বয়স্ক ভর্তি হয়েছে 47 জন, শিশুরা ভর্তি হয়েছে 55 জন। গরম পানি ব্যবহার করতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়ে গরম পানিতে ঝলসে যাওয়া বা পুড়ে যাওয়া এবং আগুন পোহাতে গিয়ে পুড়ে যাওয়ার ঘটনা, এই ধরনের রোগীগুলোও কিন্তু আমরা বেশি পাচ্ছি। যারা শীতজনিত রোগের প্রকোপের মধ্যে পড়তে পারে, যেমন হাঁপানি বা অ্যাজমা বা শ্বাসকষ্টের রোগীগুলা, তাদেরকে একটু আলাদা সতর্কতার মধ্যে রাখতে হবে।
শীত থেকে বাঁচতে নিজেদেরকে নিরাপদে রাখার পাশাপাশি গরিব ও ছিন্নমূল মানুষদের প্রতি মানবিকতার হাত বাড়িয়ে দেওয়ার প্রয়োজন সমাজের সকলের। রাজু আহমেদ, মহানগর সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
রাজশাহী মহানগরীতে অস্থিতিশীলতা প্রতিরোধ ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে যৌথ বাহিনীর সমন্বয়ে পরিচালিত বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্ট ফেজ 2 এর অংশ হিসেবে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ গত 24 ঘণ্টায় মহানগরীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে 34 জনকে গ্রেপ্তার করেছে। বিশেষ অভিযানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড সহ বিভিন্ন গুরুতর অভিযোগে একজনকে গ্রেপ্তার করা হয়।
পাশাপাশি আরএমপির বিভিন্ন থানা ও ডিবি পুলিশের পৃথক অভিযানে আরও ৩৩ জনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত ৩৩ জনের মধ্যে ওয়ারেন্টভুক্ত ৫ জন, মাদক মামলার আসামি ৪ জন এবং অন্যান্য অপরাধে জড়িত ২৪ জন রয়েছেন। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সম্পর্কে জনসচেতনতা সৃষ্টি ও ভোটারদেরকে উদ্বুদ্ধ করতে নওগাঁয় ভোটের গাড়ি প্রচার কার্যক্রম শুরু করেছে। আজ শহরের মুক্তির মোড়ে এই কার্যক্রম শুরু হয়। এ সময় ভোটের গাড়িতে নির্বাচনী প্রামাণ্যচিত্র ও গণভোট এবং সংসদ নির্বাচন বিষয়ক উদ্বুদ্ধকরণ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। তীব্র শীতের কষ্ট লাঘবে North West Power Generation Company লিমিটেডের কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা কার্যক্রমের আওতায় সিরাজগঞ্জে অসহায় গরিব ও দুস্থ ৭০০ পরিবারের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। আজ সদর উপজেলার সায়দাবাদ ইউনিয়নের পঞ্চসোনা পুনর্বাসন কবরস্থান মাদ্রাসা মাঠে বিদ্যুৎ কেন্দ্রের আশপাশের এলাকায় এসব কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ বিদ্যুৎ কেন্দ্রের প্রধান প্রকৌশলী শফিকুল ইসলাম। বগুড়ার শিবগঞ্জ উপজেলায় গত কয়েকদিনের ঘন কুয়াশায় ইরি বোরো ধানের বীজতলা নষ্ট হচ্ছে। কৃষকরা বীজতলা রক্ষার্থে পলিথিন ব্যবহার করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ১৮.৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ৭ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৩১ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৬টা ৫ মিনিটে।